আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমাকে আজকে দুই থেকে তিন দিন ধরে অনেকেই আমার হোয়াটসঅ্যাপে অনেকেই ভয়েস দেন এবং লেখা দেন, ভাই সৌদি আরবের ম্যানপাওয়ার কেন বন্ধ হয়ে গেল, সৌদি আরবের ম্যানপাওয়ার কবে খুলবে এবং সৌদি আরবের ম্যানপাওয়ার বন্ধ হওয়ার মেইন ইস্যুটা কি? আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেবো। সৌদি আরবের ম্যানপাওয়ার বন্ধ হয়ে যাওয়াতে এটা আমাদের জন্য একটা দুঃখের সংবাদ, কিন্তু এই সংবাদটা কিন্তু আমাদের অনেকেই কিন্তু ক্ষতি হবে। বিশেষ করে যারা আপনার ভিসা প্রসেসিং হয়ে গেছে, এখন মেন পাওয়ারের জন্য অপেক্ষা আছে, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। কারণ বর্তমানে যারাই সৌদি আরবে যায় তারা কিন্তু আপনার যাদের অর্থ আছে, যারা মিডিয়াম ফ্যামিলি, যারা পয়সাওয়ালা ফ্যামিলি, তারা কিন্তু যায় না। সবচেয়ে গরিব যারা একবারে মোটামুটি ফ্যামিলির, তারাই কিন্তু সৌদি আরবে যায়। তো কেউ কিছু কিছু লোক আছে জমি বিক্রি করে যায়, বাড়ি বিক্রি করে যায়, কিছু লোক আছে ব্যাংক থেকে লোন করে, কিছু লোক আছে আপনার লাভে টাকা আনে। এখন যদি মেইন পাওয়ার যদি আপনার বিলম্বিত হয় বা মেইন পাওয়ার বন্ধ হয়ে গেছে, এখন যদি এটা খুলতে দেরি হয়, তাহলে কিন্তু তার বিদেশ যাওয়াটা কিন্তু অনিশ্চিত হয়ে যাবে এবং কখন যাবে, কবে মেইন পাওয়ার হবে, এটা কিন্তু সঠিক থাকে না। যেহেতু টাকাটা সে এক জায়গা থেকে লোনে আনছে, না হলে লাভে আনছে, না হলে সে বিক্রি করছে, তো তার টাকাটা তো একটা লসের পাল্লা পড়ে গেল, হয়তো কিস্তি দিতে হবে, না হলে এই টাকাটা সে হয়তো কিছু না কিছু দ্বারায় টাকাটা খরচ হয়ে চলে যাবে। পরবর্তীতে যখন মেইন পাওয়ার হবে বা যদি টাকাটা তার খরচ হয়ে যায়, তাহলে এই টাকাটা যোগান দিতে আবার তারে আরেকজনের কাছে তার টাকার জন্য ধর্ণা দিতে হবে। তাহলে এই ক্ষতিটা কার হইল? যারা নতুন যাবে, যাদের অর্থের সংকট আছে, তারাই কিন্তু এই ক্ষতিটার সম্মুখীন হয়েছে। বাংলাদেশ সরকার কিন্তু এটা তদারকি করে না এবং বাংলাদেশ সরকার কিন্তু এই দিকে লক্ষ্য রাখে না। এই মেইন পাওয়ার বিশেষ করে বন্ধ করার আগে তারা চারোদিক দিয়ে চিন্তা ভাবনা করা উচিত যে এটা বন্ধ করে দিলে কি কি ক্ষতি হইতে পারে। তবে এটা বন্ধ করে দেওয়ার অনেকগুলি ইস্যু আছে। প্রথম কিন্তু বিএমইটি কার্ড কিন্তু আপনার ফিজিক্যালি ভাবে একটা কার্ড দিত, পরবর্তীতে এটাকে নিয়ে আসলো কি অনলাইন ভিত্তিক, পরে আবার করলো কি আপনার ওয়েবসাইটে পুরো পরিবর্তন করে দিল। এরা ওয়েবসাইট পরিবর্তন করে দিয়া এখন এই ওয়েবসাইটটা কিন্তু বন্ধ করে দিছে। এই ওয়েবসাইটটা বন্ধ করে দেওয়ার কারণে এখন একেবারে কিন্তু সৌদি আরবের কোনো মেন পাওয়ার হচ্ছেই না। তবে এটা বন্ধ করে দেওয়ার আগে কিন্তু এরা অনেক নাটক করছে, অনেক নাটক, যে নাটকের কোনো শেষ নাই। আপনার আমি পিছে দুই থেকে তিন মাস আগের কথা আমি আপনাদেরকে ধরে তুলবো। প্রথম তারা বলছে কি যে সৌদি আরবের বিষয় যদি মেন পাওয়ার করতে হয় তাহলে কপিলের ডিমান্ড লেটার লাগবে, পরে বলছে চেম্বার অফ কমার্স লাগবে, পরে গিয়ে বলছে যে ব্যক্তি তাকে কর্ম দিবে বা যেই প্রতিষ্ঠানে সে কাজ করে প্রতিষ্ঠানের একটা প্রমাণপত্র লাগবে। যাক, এগুলি নাটকের অনেক রটনা রটনা শেষে গিয়া শেষ মুহূর্তে গিয়ে কিন্তু কোনো কিছুই লাগে না, মেন পাওয়ার কিন্তু যে কোনোভাবে মেন পাওয়ার হয়ে গেছিল। এরপরে গিয়ে আবার একটা ইস্যু করলো কি, এর অধিক হইলে মেন পাওয়ার হবে না, দশটা বিশটা পনেরোটা পঞ্চাশটা হইলে মেন পাওয়ার হবে না, পাঁচের নিচে থাকলে মেন পাওয়ার হবে। এরপরে এই নাটক যাওয়ার পরও কিছুদিন চলছে, পরে গিয়ে আবার গ্রুপ বিষয় মেন পাওয়ার হয়েছিল, মোটামুটি ভালো চলছিল। এখন এই অক্টোবর মাসের ছয় তারিখ এসে গিয়ে এই নাটকটা শুরু হয়ে গেল। আজকে পাঁচ থেকে ছয় দিন চলতেছে এই নাটকটা। এই নাটক যে কবে শেষ হবে, যে কবে যে পর্দা উন্মোচন হবে তা বলা যায় না। এখন একেবারে সৌদি আরবে ম্যানপাওয়ার বন্ধ করে দিচ্ছে। এখন আমরা ধারণা করছি যে হয়তো চেম্বার অফ কমার্স, না হলে কপিলের লেটার, না হলে একটা কর্মী সৌদি আরবে গিয়া ও যেই প্রতিষ্ঠানে কাজ করবে, কোম্পানির হোক কফিলের, ওই প্রতিষ্ঠানের পুরো ডিটেলস দিতে হবে। যদি যেই ব্যক্তি দিতে পারে তারই কিন্তু আপনার মেন পাওয়ার হয়ে আসবে। হয়তো আমরা ধারণা করছি তিনটা আপনার অপশন হয়তো দিতে পারে। এখন পর্যন্ত ওনারা ঘোষণা দেয় নাই কবে খুলবে, কবে দিবে, কি লেনদেন। যে আমরা ধারণা করি, যেহেতু আমরা এই নিয়ে অনেকদিন কাজ করছি, হয়তো আমাদের ধারণা, কিন্তু বাংলাদেশ মেন পাওয়ার যে মহাপরিচালক বা বাংলাদেশ সরকার থেকে কোনো ঘোষণা আসে নাই, তারা হঠাৎ করেই বন্ধ করে দিছে। বন্ধ করে দেওয়াতে কিন্তু আমরা যে প্রবাসী নদী তারা তো ক্ষতিগ্রস্ত হয়েছেই এবং হবে সামনে, যেহেতু যাদের বিষয় হয়ে গেছে। পরবর্তীতে এখন কবে খুলবে তাও কিন্তু বলা যায় না। তো আপনারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ হয়তো সবুরে মেওয়া ফলে, ধৈর্য ধরুন, হয়তো ভালো একটা রেজাল্ট আসতে পারে, নতুন কোনো আপডেট আসবে। বা সৌদি আরবের সরকারের সাথে যে চুক্তি রাখা হয়েছিল আসিফ নজরুল স্যার, ওই চুক্তির কারণও হইতে পারে যে এখন নতুন চুক্তি হয়েছে, যা প্রবাসে যারা যাবে তাদের নিরাপত্তা দিতে হবে, তাদের যতগুলো যেই কাজে যাবে এই কাজ দিতে হবে, তাদের নিরাপত্তা দিতে হবে, তাদের যাতে কোনো সমস্যা না হয়, এগুলো চুক্তি দিয়েছে সরকার, এগুলো অ্যাকসেপ্ট করে নিছে। এখন এইটা নতুন আপডেট করতে গিয়া হয়তো বাংলাদেশে যে এটা বন্ধ রাখছে, তখন সৌদি আরবে যে আপডেট আসবে বা বাংলাদেশে যখন এটা আপডেট হবে, এই আপডেট হইলে উভয় আপডেটের পরে কিন্তু আবার কিন্তু আপনার মেন মেন পাওয়ারের কাজ চালু হয়ে যাবে। আশা করি আপনারা যারাই আমাকে বারবার প্রশ্ন করছেন ভাই মেন পাওয়ারের সমস্যাটা কি, কেন হচ্ছে না, কেন বন্ধ করে দিল, আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। আমি আশা রাখি আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব, কমেন্ট করুন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই, আর শেয়ার করে দিয়ে প্রতিটি বাংলাদেশি এবং প্রতিটি সৌদি প্রবাসী দেখার সুযোগ করে দিবেন। আজকে পর্যন্তই, দেখা অনুরোধে, খোদা হাফেজ।